পরপর দুই ম্যাচ জিতে সিলেট স্ট্রাইকার্সের ভক্তদের প্রাণ ফিরেছে। নিজেদের দলের হ্যাটট্রিক জয় দেখার আশায় আজও মাঠে আসছেন দর্শকরা। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আছেন তানভীর আহমেদ, যাচ্ছি তার কাছে। তানভীর, ম্যাচের সবশেষ অবস্থা বিস্তারিত জানাবেন।
আপনারা দেখেছেন যে খুলনা টস হেরে চিটাগং কিংস ব্যাট করছে সিলেটের বিপক্ষে। হোম টিম তারা কিন্তু প্রথমে ব্যাট করতে নেমে ভালো শুরু পেয়েছে। আপনি একটু আগে বলছিলেন যে ওসমান খান তাদের ভালো শুরু এনে দিয়েছে। আজকে সিলেট পর্বের শেষ দিনের খেলা, আজকে ম্যাচ দিয়ে শেষ হবে সিলেটের পর্ব। এই সিলেটে এসেই কিন্তু হারতে থাকা সিলেট নিজেদের হোম টিমে এসে জয় পেয়েছে। পরপর টানা দুটি ম্যাচে জয় পেয়ে তারা এখন শিরোপা লড়াইয়ে ফিরেছে। এদিকে সিলেটের ম্যাচকে ঘিরে দর্শকরা আগের ম্যাচেই যেমন আমরা দেখেছিলাম যে দর্শকরা খুবই তাদের ম্যাচ দলকে সাপোর্ট দেওয়ার জন্য স্টেডিয়ামে আসছে, কিন্তু আজ সেই তুলনায় দর্শক খুব একটু কম, খুব বেশি দর্শক আসছে না স্টেডিয়ামে। তবে আমরা দেখতে পাচ্ছি যে সময়ের সাথে সাথে এখনো স্টেডিয়ামে কিছু দর্শক ঢুকছে। আপনাকে যদি একটু পয়েন্ট টেবিলের কথা জানিয়ে রাখি, এইখানে ফরচুন বরিশাল পরপর সবার আগেই সিলেট পর্ব শেষ করেছে। তারা 5 ম্যাচে 3 জয়ে পয়েন্ট টেবিলে 2 আছে, আর সিলেট স্ট্রাইকার্স 5 ম্যাচে 2 জয়ে আছে টেবিলের 5-এ। পরপর পয়েন্ট টেবিলের 1 আবার 2 টিম বরিশাল রংপুর ছাড়া কিন্তু বাকি সব দলের ম্যাচের জয়ের কিন্তু ফলাফল একই রকম, কেউ 2 ম্যাচ 3 ম্যাচ জিতে এখনো রেসে আছে। প্রিয়াঙ্কা।